তুমি জানো আর মাত্র ৩ সপ্তাহ, মানে ২১টা দিন, এটাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। SLST-র হলে বসে প্রশ্নপত্র খুলে যখন দেখবে, ঠিক এই মুহূর্তের পরিশ্রমই তোমার আত্মবিশ্বাসের রূপ নেবে। তুমি এই ২১ দিনে যা করবে তাই নির্ধারণ করবে তোমার নাম ফলাফলে সফলদের তালিকায় থাকবে কিনা। এই সময় ক্লান্তি, দুশ্চিন্তা, ভয় এ সবই আসবে, কিন্তু মনে রেখো তোমার প্রতিটি ঘাম, প্রতিটি ঘন্টা, প্রতিটি নোট তোমাকে তোমার স্বপ্নের শিক্ষকতার চেয়ারের দিকে টেনে নিচ্ছে। এখনই সেই সময় যখন তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে। এই ৩ সপ্তাহ হলো তোমার যুদ্ধক্ষেত্র, আর তোমার অস্ত্র হলো পড়াশোনার দৃঢ়তা, সময়ের সঠিক ব্যবহার আর নিজের প্রতি বিশ্বাস। তুমি কিন্তু পারবে, কারণ তোমার ভেতরে সেই আগুন আছে যা একবার জ্বলে উঠলে সহজে কিন্তু থামানো যায় না। Sahapathi র এই ভিডিওতে আমরা আলোচনা করব শেষ মুহূর্তের প্রস্তুতিতে ৩ সপ্তাহে তোমার ঠিক কি কি করণীয়, যাতে শেষ মুহূর্তের প্রস্তুতি তুমি একটু গুছিয়ে নিতে পারো। প্রথম পয়েন্ট, গুরুত্বপূর্ণ টপিক চিহ্নিত করো। এটা তোমরা আগেও করেছো। এই ক্ষেত্রে আমরা যেটা বলতে চাইছি সেটা হলো, এখন কিন্তু ভাই নতুন করে পড়ার আর সময় নেই, বা পড়াকে আরো বেশি করে পড়ে সেটাকে বাড়ানোর কোনো অর্থ হয় না। তাই সব পড়া যেহেতু তোমার প্রায় শেষের মুখে, তুমি এখন শুধুমাত্র তোমার যে কাজটা সেটা হলো যে টপিকগুলোকে তুমি আগেই মার্ক করে রেখেছো ইম্পর্টেন্ট বলে, সেগুলোতে বেশি করে পড়াশুনো করো, মনোযোগটা সেখানে বেশি দাও। এগুলোতেই যখন তুমি মনোযোগ দেবে তখন তোমার রিভিশনের সময় কম লাগবে এবং তোমার পড়াশুনোর সময়ও কিন্তু কম লাগবে, অথচ বেশিরভাগ প্রশ্নই এই জায়গাগুলো থেকে আসবে। তাই টপিক চিহ্নিত করা, এর অর্থ হলো যেগুলো তুমি ইতিমধ্যেই চিহ্নিত করে রেখেছো সেগুলোকে বারবার পড়া। দ্বিতীয় যে পয়েন্টটা, রিভিশন নোট বানিয়ে নাও। নোট তোমরা ইতিমধ্যেই বানিয়ে রেখেছো, কিন্তু এই রিভিশন নোটের অর্থ হলো সেগুলোকে মনের মধ্যে ঝালানো। বড় বড় বই খুলে না বসে, হাইলাইট গুলোকে বারবার ধরে না দেখে, যেগুলো তুমি স্নাইপেটসে ছোট ছোট করে পয়েন্ট বানিয়ে রেখেছো সেগুলোকে বারবার পড়ো। যদি তোমার পড়াশুনো পয়েন্ট নির্ভর হয়, ডায়াগ্রাম নির্ভর হয়, কোনো ক্ষেত্রে ফর্মুলা বা ডেট নির্ভর হয়, তাহলে সেগুলোকে বারবার চোখ বোলাও। এতে করে এই রিভিশনের প্রসেসটাতে তুমি কম সময়ে বেশিরভাগ অংশটা শেষ করতে পারবে। এগুলো পরীক্ষার আগের দিনে তুমি কিন্তু ঝটপট রিভিশন দিয়ে নিতে পারবে। ফলে এইটা তোমার কাছে একটা খুব হেল্পফুল ট্যাকটিক হতে পারে, যেটা তোমরা অনুসরণ করতে পারো।
তৃতীয় যে কাজটা, সময় যেহেতু এখনো আছে তাই তোমরা মক টেস্ট গুলো কিন্তু দিতে থাকো, এবং এই মক টেস্ট গুলো যখন তোমরা দেবে তখন তোমরা একটা টাইমার ইউজ করো, অর্থাৎ সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করো। এখানে একটা কাজ তোমরা আগামী 3 সপ্তাহের জন্য করতে পারো, সেটা হচ্ছে চেষ্টা করো যেন এই 3 সপ্তাহের মধ্যে তোমরা যে মক টেস্ট গুলো দিচ্ছ সেখানে তোমার যেন এক হলো গতি বাড়ে এবং তোমরা যেন সমানভাবে নিখুঁত হও। সুতরাং এই অ্যাকিউরেসি প্লাস স্পিড, এটাই তোমার এই সময় ফোকাস পয়েন্ট হওয়া জরুরি এই মক টেস্ট গুলো দেওয়ার সময়। চতুর্থ পয়েন্ট, ভুলগুলোকে বিশ্লেষণ করো। দেখো, জীবনের কোনো অংশেই ভুলগুলোকে যতক্ষণ না আমরা সংশোধন করছি, জীবনের প্রায় সমস্ত ক্ষেত্রেই, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের উন্নতি বা ডেভেলপমেন্ট হয় না। তাই ভুল থেকে যাচ্ছে, তুমি জানো সেগুলো তোমার পক্ষে ভুল হচ্ছে, অথচ তুমি সেগুলোকে নিয়ে সংশোধন করার চেষ্টা করছো না, তাহলে কিন্তু মুশকিল হবে। এখন প্রশ্ন হলো, এই কম সময়ে সমস্ত ভুল তো একদম শুরু থেকে শেষ অবধি এইভাবে এক জায়গায় করা সম্ভব নয়। তোমরা যেটা করতে পারো, খুব উপকারী একটা পদ্ধতি হতে পারে, সেটা হচ্ছে তোমরা যে মক টেস্ট গুলো দিচ্ছ সেখানে কোন কোন চ্যাপ্টার গুলো থেকে বেশি ভুল হচ্ছে বা কোন টপিক গুলো থেকে বেশি ভুল হচ্ছে সেটাকে একটু মার্ক করে নাও। এগুলোকে বেশি করে রিভিশন দাও যাতে পরীক্ষার আগে একই ভুল তোমাদের না হয়। চতুর্থ পয়েন্ট, এই ক্ষেত্রে তোমাদের যেটা দেখতে হবে, দুঃখিত, পঞ্চম পয়েন্ট, সেটা হচ্ছে সময়টাকে ব্যবস্থাপিত করো, তার মানে টাইম ম্যানেজমেন্ট। আমরা দেখেছি পরীক্ষার আগে স্বাভাবিক প্রবণতা হলো যে বেশি ঘন্টা ধরে পড়া, এলোমেলো ভাবে পড়া, এটা পড়া সেটা পড়া। এইভাবে কিন্তু পরীক্ষার আগে আমরা কার্যকর পদ্ধতিতে শুধু সময়টাকেই অপচয় করি, ফলাফল খুব একটা লাভ আমরা পাই না, আমাদের কস্ট এফেক্টিভিটি সেভাবে আসে না। তার অর্থ হলো যে আমরা যখন কোনো ক্ষেত্রে ভীষণ সময় ধরে শুধু মনের সান্ত্বনার জন্য, মনের সন্তুষ্টির জন্য বেশি ঘন্টা ধরে পড়ছি, সেখান থেকে আমি যে লাভটা পাওয়ার আমার কথা সেটা কিন্তু আসছে না। তাই চেষ্টা করো যখনই তোমরা পড়াশোনাটা করবে শেষ মুহূর্তে তোমার নিড অনুসারে পড়তে, তোমার প্রয়োজন অনুসারে পড়তে, যে জায়গাগুলো আরো ভালোভাবে দেখতে হবে শুধু সেগুলোকেই পড়ো, যে জায়গাগুলোকে ভালো করে রিভিশন দিতে হবে শুধু সেই জায়গাগুলোকেই রিভাইজ করো। এইভাবে তোমার সময় নষ্ট কিন্তু কম হবে। ষষ্ঠ পয়েন্ট, স্বাস্থ্যের দিকে যত্ন নাও। সম্ভবত SLST সিরিজের যতগুলো ভিডিও এসছে Sahapathi র চ্যানেলে, সমস্ত ভিডিওতেই এই স্বাস্থ্যের বিষয়টা আমরা প্রত্যেকবার বলেছি। কারণ নার্ভাস ব্রেকডাউনের একটা ব্যাপার হয় অনেকের ক্ষেত্রে অতিরিক্ত স্ট্রেস নিয়ে নেওয়ার ফলে তারা কিন্তু উত্তর ভুলে যায় বা উত্তরের মধ্যে গুলিয়ে ফেলে। সুতরাং এই সময় শরীর স্বাস্থ্যের যত্ন নেওয়া, মনের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি, যতটা জরুরি পড়াশোনা করা। তাই অতিরিক্ত রাত জেগো না, পুষ্টিকর খাবার দাবার খাও, পর্যাপ্ত পরিমাণ জল খাও এবং যখন তোমার এই অনুসরণটা তুমি করবে, কোনো ক্ষেত্রে কোনো বিষয়ের সঙ্গে কম্প্রোমাইজ করো না। কম্প্রোমাইজ করলে যেটা হয় যে ঠিক আছে আমার আজকে এটা করতে ভালো লাগছে না, আমি অন্য একটা কিছু করি, একদম করো না। তুমি যদি রুটিন করে নিয়েছো তাহলে সেই রুটিনটাকে আগামী 3 সপ্তাহই তো আর রয়েছে, পরীক্ষা তোমাদের চলে আসবে, 3 সপ্তাহ এই সময় কোনোভাবে রুটিন ব্রেক করো না, কারণ তুমি ধীরে ধীরে অভ্যস্ত হয়ে পড়েছো এটার সঙ্গে। এখন যদি এটাকে কোনোভাবে নিজের খেয়াল খুশি মতো ব্রেক করতে যাও তাহলে কিন্তু মুশকিলে পড়ে যাবে, স্বাস্থ্যের উপর চাপ পড়বে, মনের উপর চাপ পড়বে, সেটা কিন্তু খুব একটা ভালো ফলাফল তোমাকে পরীক্ষায় দেবে না। সপ্তম পয়েন্ট, ছোট ছোট বিরতিতে পড়াশোনা করো। ছোট ছোট বিরতিতে পড়াশোনা করার অর্থ হলো, যদি তুমি লঙ্গার আওয়ার্স পড়ছো, 7 ঘন্টা 8 ঘন্টা পড়াশোনা করছো মিনিমাম, এখন যেহেতু পরীক্ষা এগিয়ে আসছে শুরু করেছো, আবার সময়টাকে বাড়িয়ে দিচ্ছ, তাহলে এক একটা সিটিং এ 3.5 ঘন্টা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা করে পড়াশোনা করো না। চেষ্টা করো তোমার পড়াশোনাটা যেন ছোট ছোট ব্রেকে হয়। সারাটা দিনই তুমি ছোট ছোট টুকরো ব্রেক নিয়ে তুমি কিন্তু বারবার পড়তে বসো। তাতে করে তোমার যদি সারাদিনে যেটা পড়ার অভ্যাস 3বার বা 4বার তুমি হয়তো পড়তে বসছো, সেটাকে তুমি 5 থেকে 6 বারে ভেঙে নাও ছোট ছোট টুকরোতে। এতে করে তুমি কম সময়ের জন্য পড়তে বসবে, বারবার পড়তে বসবে। যেহেতু তুমি কম সময়ের মানে জন্য পড়তে বসছো এবং দীর্ঘ বিরতি তুমি মানে একটা মোটের উপর বিরতি রাখছো, দীর্ঘ সময় ধরে পড়ছো না, তোমার কাছে কিন্তু ব্রেনের রিটেনশন কোয়ালিটি বেড়ে যাবে, ধারণ ক্ষমতাটা বেড়ে যাবে। এটা কিন্তু ভীষণ জরুরি। এতে মন সতেজ থাকবে এবং মনোযোগ ধরে রাখা কিন্তু তোমার পক্ষে সহজ হবে। এটাকে অনুসরণ করো। অষ্টম পয়েন্ট, প্রতিদিন নিজের টার্গেট ফিক্স করো। এখন ধরে নেওয়া যাচ্ছে যে তুমি তোমার সিলেবাসকে প্রায় কভার করে ফেলেছো, তোমার মক টেস্টের বেশিরভাগটাই দেওয়া হয়ে গেছে, সুতরাং তুমি কিন্তু এখন স্পষ্ট করে জানো ঠিক কোন কোন জায়গাগুলো তোমাকে আরো ভালো করে রেডি করতে হবে বা পড়াশোনা করতে হবে। যেহেতু তুমি এই বিষয়টা সম্পর্কে জানো, সেহেতু এই জায়গাগুলো যেগুলো এখনো একটু মনে হচ্ছে ভালো করে দেখতে হবে, এখনো একটু মনে হচ্ছে যে একটু বেশি অভ্যাস করতে হবে, সেই জায়গাগুলোকে টার্গেট করো এবং সেই টার্গেট অনুসারে আগামী 7 দিনের প্ল্যানটাকে ব্রেক আপ করে নাও, ভেঙে নাও সেটাকে, এবং সেই অনুসারে প্রতিদিন যে যে অংশগুলো তুমি টার্গেটে রাখছো সেটাকে একদম প্রাইম ফোকাসে রেখে পড়াশোনা শুরু করে দাও। অযথা দীর্ঘ প্ল্যান না করে প্রতিদিনের জন্য যখন ছোট ছোট বাস্তবসম্মত টার্গেট বানাবে এবং সেটা শেষ করবে, তোমার মধ্যে যেটুকু মানে আত্মবিশ্বাসহীনতা কাজ করছে সেটা কিন্তু পুনরায় তোমার পুনরুদ্ধার হবে। তুমি কিন্তু ভীষণ রকম মনের জোর পাবে যে এটা পেরে যাচ্ছ বলে। সুতরাং এটাকে কিন্তু অনুসরণ করো, এটা ভীষণ রকম কার্যকর একটা প্রণালী বা পদ্ধতি। 9 নম্বর পয়েন্ট, পরীক্ষার হলে কৌশল তুমি কি করবে সেটা এখন থেকে প্ল্যান করো। এটা এই 3 সপ্তাহ 2 সপ্তাহের মধ্যেই করতে হয়, শেষ 2-3 সপ্তাহের মধ্যে। মানে পরীক্ষার হলে তুমি আদতে তোমার প্ল্যানটা কি হবে, কোন টপিকগুলোর প্রশ্নগুলো আগে করবে, কোন পদ্ধতিতে প্রশ্নগুলোকে আগে সেট করবে। আমরা এই ক্ষেত্রে বলে রাখি, আগামী দু একটা ভিডিও পরই আমরা একটা ভিডিও আনবো যেখানে আমরা প্রোগ্রামিং, যেটাকে আমরা বলি, পরীক্ষার হলে যেভাবে আমাদের এমসিকিউ কোয়েশ্চেন আনসার করা উচিত যাতে করে আমাদের ভুল কম হয় এবং সেইটা কিভাবে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি নিজেদের পরীক্ষার উপরে, SLST পরীক্ষার উপরে, সেটার উপর একটা বিস্তারিত ভিডিও আনবো। যদি সম্ভব হয়, যদি খুব দীর্ঘ হয়ে যায় ভিডিওটা, আমরা সেটাকে দুটো পার্টে আনবো, কিন্তু ভিডিও আসবে যেখানে তোমরা সহজে প্ল্যানটাকে এক্সিকিউট করতে তোমাদের সুবিধা হবে, নিজেদের সাবজেক্ট অনুসারে তোমরা শুধু মোল্ড করে নিও। তো এই ক্ষেত্রে বলার অর্থ হলো যে পরীক্ষার হলে তোমার কি কৌশল হবে, কোন প্রশ্নটা আগে করবে, কোন প্রশ্নটা পরে করবে, কিভাবে কোন প্রশ্নটাকে দ্বিতীয়বার থট, সেকেন্ড থটের জন্য রাখবে, সেই প্রসেসটা কিন্তু এখন থেকে প্ল্যান প্রোগ্রামিং করে রাখো নিজের সাবজেক্ট অনুসারে। এতে করে এলোমেলো হয়ে যেতে হয় না পরীক্ষার হলে গিয়ে। আমাদের অনেক প্রার্থীদের আমরা দেখি যে তারা পরীক্ষার হলে গিয়ে এটা ঠিক করে যে পরীক্ষার প্রশ্ন অনুসারে তারা উত্তর দেবে, হয়তো প্রথম থেকে শেষ অবধি তারা প্রশ্নের উত্তর দিতে শুরু করলো এবং এতে করে হলো কি, তাদের যে টার্গেট ছিল সেই টার্গেট তারা অ্যাচিভ করতে পারলো না, কারণ হয়তো দু একটা কঠিন প্রশ্ন প্রথমেই দিয়ে দিয়েছে, তার মানসিকতা প্রথমে ডাউন হয়ে যাবে এতে। আবার হয়তো সেই প্রশ্নটাই যদি মাঝে থাকতো, একটু সেকেন্ড থট দিলে সে উত্তরটা করে দিত, কিন্তু যেহেতু সে তার এই প্রোগ্রামিংটা করে যায়নি, পরীক্ষার আগের যে কৌশলটা সেটা সে ঠিক করে যায়নি, আগে থেকে নির্দিষ্ট করে যায়নি, এটার জন্য তার হচ্ছে কি ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা ওই দুটো অপশনের মধ্যে গুলিয়ে যাওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। তাই এটা করো না, নিজের কৌশল আগে থেকে ঠিক করে যেও। দশম পয়েন্ট, ইতিবাচক মনোভাব কিন্তু ধরে রাখতে হবে। এই চূড়ান্ত সময়ে এসে প্রচুর ছেলে মেয়ে এরকম আছে যারা হাল ছেড়ে দিচ্ছে, না আমার দিয়ে বোধহয় হবে না, আমার দিয়ে সিলেবাস কমপ্লিট হবে না, আমার দিয়ে বোধহয় আর পরীক্ষাটা খুব ভালো করে দেওয়া হবে না, না আমি পর্যাপ্ত এখনো মক টেস্ট দিতে পারিনি, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন নেতিবাচকতা তাদের কাছে আসবে। প্লাস এরকম প্রতিবেশী পরিসরে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এরকম আছে, তারা তোমার মনে বিভিন্ন ক্ষেত্রে সন্দেহের অনুপ্রবেশ করবে যে এইভাবে তো হবে না, আবার কেস হবে, আবার মামলা হবে, আবার পরীক্ষা আটকাবে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন। সিম্পল একটা কথা বোঝো, তুমি যতদিন সময় পাচ্ছ, যারা সফল হবে তারাও ততদিন সময় পেয়েছে, তুমি তাদেরও সেই কথাটা ভাবো, যারা সফল হবে না তারাও কিন্তু ততটাই সময় পেয়েছে। সুতরাং তুমি কোন দলে থাকবে, যারা সফল হবে না না যারা সফল হবে? বিষয়টা হলো পুরো ইতিবাচক মানসিকতার। কি হবে কি হবে না পরের ব্যাপার, এই মুহূর্তে 3টে সপ্তাহ তোমার কাছে পুরো আছে। এই সময় কোনোভাবে হতাশা, নেতিবাচকতা, কোনো নেতিবাচক চিন্তা কোনোভাবে মাথায় আসতে দেওয়া যাবে না।
যেগুলো তোমাকে দুর্বল করছে, যখনই তুমি সেই সমস্ত মানুষ, পরিসর, পরিস্থিতি, কথাবার্তার মধ্যে থাকবে এবং সেগুলোর মধ্যে তুমি থাকবে যখন, হয়তো তুমি চাও না সেগুলোকে বিশ্বাস করতে, কিন্তু যেহেতু তুমি সেই পরিসরের মধ্যে আছো, তোমার মনে কিন্তু সাবকনসাসে, অবচেতনে সেটা কিন্তু প্রবেশ করবে এবং তুমি হয়তো সেটা বিশ্বাস না করতে চাইলেও একটা সময় স্থিরধার্য তোমার ধারণা হবে যে বোধহয় এত কম প্রিপারেশনে, এত কম মক টেস্ট দিয়ে বোধহয় আমার, বা এত কম রিভিশন দিয়ে বোধহয় আমার হবে না। কিন্তু আদতে সেটা সত্যি নয়। এতেই কিন্তু ছেলে মেয়েরা চাকরি পাবে, এতেই কিন্তু সিলেকশন হবে। তোমাকে এই এতেই পেরে যেতে হবে, এটা তোমাকে মানে মাথায় রাখতে হবে। কোনোভাবে কোনোভাবে দুর্বল চিত্ত হওয়ার কোনো জায়গা নেই, মনে জোর রাখতে হবে। এতটা এসছো মানে এতটুকু আসতেই নয়, সামনের দিকে এগোতে, ঠিক আছে? সবশেষে একটা কথাই তোমাদের বলবো যে এই 3 সপ্তাহে তুমি যা করবে সেটা শুধু একটা পরীক্ষার জন্য করছো না, যে SLST পরীক্ষা আছে সেটার জন্য তুমি প্রিপারেশন নিচ্ছ বা যা কিছু করছো পড়াশোনা বা ইত্যাদি, সেটার জন্য নয়। এটা তোমার ব্যক্তিত্বে তোমার আত্মবিশ্বাস, তোমার শৃঙ্খলা আর নিজের প্রতি বিশ্বাস তৈরি করতে সাহায্য করবে। তাই মনে রেখো, সাফল্যের জন্য সবসময় বেশি সময় কিন্তু লাগে না, লাগে সঠিক সময় সঠিক পদক্ষেপ। তুমি যখন পরীক্ষার হলে বসবে তখন তোমার প্রতিটি উত্তর প্রমাণ করবে তুমি এই সুযোগের যোগ্য। তাই আর দেরি একেবারেই করবে না। যেটুকু লেথার্জি আসছে, যেটুকু আলস্য আসছে, মন ছেড়ে দেওয়ার ইচ্ছে হচ্ছে, সেটা না করে 3টে সপ্তাহ আপ্রাণ লেগে থাকো, নিজেকে একদম পুরোপুরি নিংড়ে দাও এই পরিসরে নিজের পড়াশোনার পরখ করার জন্য চূড়ান্ত পর্যায়ে গিয়ে তুমি দেখবে তুমি কিন্তু পেরে যাবে। Sahapathi তোমাদের সঙ্গে রয়েছে, কিন্তু আসল কাজটা তোমাদেরই করতে হবে এবং আমাদের পুরোপুরি পূর্ণ বিশ্বাস আছে তোমরা যদি মন থেকে এটা চাও যে তোমরা পারবে, তাহলে কিন্তু সত্যি পেরে যাবে। ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। তোমাদের সঙ্গে পরের ভিডিও নিয়ে আবার আসছি। ততক্ষণ পর্যন্ত লেগে থাকো, জেদে থাকো।